এই নিমরদা, এই যে বাজার নিয়ে আয়।
কি হয়েছে? আরে বাজার তো আনমুমি, এত স্থির হয়েছ কে? একটু খই দেখাইতাছি, এটা কি এই খই দেখাওয়ার কি শান্তি দিবা না?
কইনি ফালা, এই যে না শান্তি নাই,
দাঁড়া দাঁড়া, একটু খই দেখায় নি। আহ
তাড়াতাড়ি
দাঁড়াও, আমার নাম রাজপাটিল রাজা, আস্তে ধীরে খৈনি খাইয়াম, তারপরে বাজারে যাইয়াম। দাঁড়াও, কার কইও না, কি করুম বাজার, কাজ করুম না, এই বাজারে সংসারে অভাব, কি করাম কও?
বাজার নিয়ে আসো তাড়াতাড়ি, অত ভাষণ শুনতে চাই না।
হ্যাঁ দাও, ব্যাগ দাও।
এই যে 100 টাকা দিলাম, সবজি বাজার নিয়ে এসো, পারলে অল্প মাছ নিয়ে এসো।
ঠিক আছে, তুমি চিন্তা করো না, আমি বাজার টাজার সবই লয়ে যাম, কিন্তু সুন্দর স্পেশালিস্ট খাওয়া চাই, বুঝছো? হ্যাঁ, স্পেশালিস্ট খাওয়া।
স্পেশালি খাওয়া আগে আইনা নাও, তারপরে স্পেশাল ভালো করে খাও।
ঠিক আছে, আমি বাজারে যাচ্ছি।
বাজার যায় না, কোনো কিছু যায় না, দোকানে গিয়ে বসে থাকে, রাস্তার মধ্যে গিয়ে খৈনি খাবো, স্পেশাল করে খাওয়া খাবো আমারে বলে।
100 টাকা লটারি, 100 টাকা লটারি, লাগলে পরে 10 লাখ টাকা নিবেন নাকি দাদা?
ফার্স্ট প্রাইস কত?
10 লাখ টাকা।
আমাকে তো 100 টাকায় দিয়েছে, বলেছে বাজার টাজার নিতে। এখন আমি কি করবো? ফার্স্ট প্রাইস 10 লাখ টাকা, খেললে তো গুটি লাল, তাহলে আর বইয়ের হাতের পেদানি খেতে হবে না। নাও নাও দাদা, টিকিটটা আমি নিয়ে নিলাম। হ্যাঁ ঠিক আছে, লাগলে পরে তোমাকে মিষ্টি খাওয়াবো। ওই তিশা, তিশা শুনো তো, এদিকে এদিকে আসো তাড়াতাড়ি।
তোমার না বাজার আনতে পাঠাচ্ছি, এত তাড়াতাড়ি বাজার নিয়ে চলে আসছো?
আর চিন্তা করতে হবে না তিশা, দেখো এটা কি এনেছি।
কি আনছো?
লটারি দিয়ে একটা টিকিট কেটেছি, ফার্স্ট প্রাইজ 10 লাখ টাকা। 10 লাখ টাকা পেলে আমরা বসে বসে খাবো।
তোমারে 100 টাকা দিছি বাজার আনার জন্য, তুমি 100 টাকার বাজার না নিয়ে এসে তুমি টিকিট কেটে নিয়ে আসছো।
আমাকে ধাক্কা মারা ফেলিয়ে দিয়েছে, তুমি আমাকে ধাক্কা মেরে ফেলিয়ে দিয়েছো। আমি 100 টাকা নিয়েছি, 10 লাখ টাকা পেলে কি হবে জানো? আমাদের যেন লাইফটাই পাল্টে যাবে।
হ্যাঁ হ্যাঁ, তোমাকে আমি 100 টাকা দিছি বাজার করার জন্য, তুমি টিকিট কেটে নিয়ে এসেছো, আমার লাইফটাই পাল্টাই যাবে। তুই এখানে রাস্তায় দাঁড়া, আমি আসতাছি।
100 টাকা দিয়ে টিকিট কেটেছি, 10 লাখ টাকা পাবো। ও এখন ঘরে গেল, বললো দাঁড়াও আমি আসতেছি। ও কি করবে আমি তো কিছুই বুঝতে পারছি না। ও কি ভুদাই নাকি?
যা তুই বাড়ি থেকে বাইর হয়ে যা। তোমারে দিছি বাজারে 100 টাকা আনার জন্য, বাজার করার জন্য, তুমি বাজার না নিয়ে এসে তুমি টিকিট কেটে নিয়ে আসছো।
আমি 100 টাকা দিয়ে টিকিট কেটেছি, 10 লাখ টাকা পাবো, তুই বুঝলি না তো? একদিন পস্তাবি। আমি এই লটারিতে 10 লাখ টাকা পেয়ে বড় লোক হয়ে তোরে দেখাবো। তুই আমাকে চিনলি না, বাড়ির থেকে বার করে দিচ্ছিস।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, তুই যা।
ঠিক আছে দেখিস, আমি 10 লাখ টাকা পাবো, তো বাড়ি ঘর ডবল ডবল বাড়ি কিনবো।
হ্যাঁ হ্যাঁ দেখা যাবে।
তুই আমাকে চিনলি না তো?
আচ্ছা আচ্ছা
পরে আমাকে তিন তিন ব্যাটারি টর্চ আছে না, টর্চ, মানুষে যে রাত্রেবেলায় ঘুরে টর্চ দিয়ে, ওই টর্চ দিয়ে তোর আমাকে খুঁজতে হবে, বুঝেছিস? আমি চললাম, পস্তাবি তুই।
দেখা যাবে, যা যা। হ্যাঁ হ্যাঁ দেখা যাবে, যা, আমি দেখে নিবনি তোকে, দেখা যাবে তোর।
মাসি মাসি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান,
কি হয়েছে? কিসের দরকার ওরে?
লোকটা আমার কাছ থেকে লটারি কেটে 10 লাখ টাকা পাইছে।
তাই নাকি? নির্মল তো তাহলে বড় লোক হয়ে গেছে।
নির্মলকে তুমি চিনো?
হ্যাঁ, আমাদের বাড়ির পাশে, চিনি তো।
কোথায় বাড়ি? বাড়ির ঠিকানাটা বলো।
এদিকে যাইয়ে ডাইন দিকে যেয়ে প্রথম বাড়িটা।
ঠিক আছে মাসি, বলার জন্য ধন্যবাদ।
আজকে লটারির টিকিট কেটেছি দেখে বাড়ির থেকে আমাকে তাড়িয়ে দিল। আমি বড়লোক হয়ে দেখাবো, আর আমার মুখ এক জবানে। যদি লটারিতে টাকা পাই, যদি বাড়িতে আসে, আমি যাব না কিছুতে, আমার মুখ এক জবানে।
ও নির্মল দা, নির্মল দা, তুমি তো বড় লোক হয়ে গেছো।
কে ডাকছে রে? নীলমল বলে বড়লোক হয়ে গেছে। আপনি কে নীলমলকে ডাকছেন?
নির্মল দা, নির্মল দা আমার কাছ থেকে লটারি কেটেছিল, 10 লাখ টাকা পেয়েছে ফার্স্ট প্রাইজ।
হ্যাঁ 10 লাখ টাকা পেয়েছে। হাই হাই, আমি কি করলাম?
কেন বৌদি, কি হয়েছে? পুরো তো বড় লোক হয়ে গেছো।
আমি বাজার করতে 100 টাকা দিয়েছিলাম, 100 টাকা বাজার না নিয়ে লটারি কেটেছিল, আমি তো ওকে তাড়িয়ে দিয়েছি লটারি কাটছে বলে। হাই হাই, আমি এখন কি করব?
চিন্তা করো না বৌদি, চলো নির্মল দাকে খুঁজি গা।
তুমি ঠিকই বলেছো, চলো যাই খুঁজি গিয়ে কোথায় আছে।
হ্যাঁ হ্যাঁ চলো।
এই লটারির টিকিট কেটেছি দেখে আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছে।
বৌদি এত খুঁজলাম দাদাকে, দাদাকে তো পেলাম না, তুমি যে কোথায় তাড়িয়ে দিয়েছো?
আমিও তো খুঁজতেছি রে।
বৌদি ওই তো দেখো দাদাকে দেখা যাচ্ছে। নির্মল দা, তুমি তো লটারিতে 10 লাখ টাকা পেয়েছো।
ওই শুনো, আমরা না বড় লোক হয়ে গেছি।
লটারিতে 10 লাখ টাকা পেয়েছি।
ওই তোমার কি হয়েছে?
হ্যাঁ, ও আমি টাকার কথা শুনে আমার তো হার্ট অ্যাটাক হয়ে গেছিল।
আমি তো সেই বড়লোক হয়ে গেছি। ইয়াহু, তুই আমাকে সেই বড়লোক বানিয়ে দিয়েছিস। যাও, তুমি চলে যাও, তোমার সাথে আমি যাবো না। তোমাকে বলেছিলাম না আমি 100 টাকা দিয়ে টিকিট কেটে বড়লোক হবো? আমি 10 লাখ টাকা পেয়ে বড়লোক হয়ে গেছি। তুমি চলে যাও, তুমি তুমি চলে যাও, আমি তোমার সাথে যাব না।
আমার ভুল হয়ে গেছে গো, ক্ষমা করে দাও, চলো বাড়ি।
না না, আমি যাব না, আমার মুখ এক জবান এক। তুমি আমাকে বাড়ির থেকে তাড়িয়ে দিয়েছো, আমি যাব না, আমি এখন সেই বড় লোক।
না না, চলো যাই।
না না, আমি যাব না, আমার মুখ এক জবান এক, আমি বলেছি যাব না, যাব না।
চলো না গো, চলো না, ক্ষমা করে দাও আমাকে, চলো না যাই।
আমি বলেছিলাম না লটারিতে 10 লাখ টাকা পাবো, তোমাকে আমার কাছে আসতে হবে, দেখেছো? এখন আমরা সেই বড় লোক হয়ে গেছি।
চলো চলো চলো।
ঠিক আছে চলো, আমি তোমার কথা মেনে নিয়েছি। চল, তোকেও আমি কিছু টাকা দেবো।